অপু বিশ্বাস কোরবানি দিচ্ছেন, সকালে এই ভিডিওটা পোস্ট করেছেন, সেখানে আসেন পাবলিকের কিছু রিয়াকশন দেখে আসি তার কোরবানির ভিডিওতে। মামুন মির্জা নামের একজন কমেন্ট করেছেন, এই মহিলার কোরবানি হালাল হবে না, কারণ সে অবৈধ টাকার কোরবানি দিচ্ছে এবং কি সে হিন্দু মনে প্রাণে হিন্দু, সে মুসলিম না, কিভাবে কোরবানি? উনি নিজেই বলছেন আমি হিন্দু, হিন্দু হিন্দু আছি, শয়তানের পূজা আল্লাহ পছন্দ করেন না। সুন্দর একটা কমেন্ট করেছেন, তাও একটু গোছানো না। যাই হোক, MST Tania লিখেছেন, অপু বিশ্বাস ইসলাম ধর্মকে নিয়ে এত যে ঠাট্টা করে তা বলার বাহিরে। দেখবো পূজার মধ্যে আছে, পূজা করছে, হিন্দুদের মধ্যে সামিল হয়ে আনন্দ ফুর্তি করছে, আবারও এদিকে মুসলমানের দায়িত্ব পালন করছে, মাংস জবাই, গরু জবাই করে কাটাকাটিও করছে। তো কি আপনার কাছে ধর্মকে সবাই এক সমান? আপনি সব ধর্মই নিয়েই মতো ঠাট্টা করা শুরু করে দিয়েছেন। ধর্ম যদি পালন করতে চান তাহলে ইসলাম ধর্মটাই পালন করেন, তার মধ্যে আবার হিন্দু ধর্ম পালন করছেন, মুসলমান ধর্মকে অপমানিত করছেন। ধর্ম নিয়ে আপনি ফাজলামো শুরু করেন, এটা রাইট। স্বপ্ন নামে একটা আপু বলেছেন, ও তো হিন্দু, কোন ধর্ম পালন করে কে জানে, ওর কোনো ঠিক ঠিক ঠিকানা নাই, কখনো পূজা মণ্ডপে, কখনো গরুর দোকানে। আর শালা লামিম লিখছে, ও কদু বিশ্বাস ধর্ম নিয়ে অনেক নাটক করে যাচ্ছে। আবু হোসেন জয় লিখেছেন, বহুরূপী ধর্ম ব্যবসায়ী। NST প্রাপ্তি উনি কমেন্ট করেছেন, কি মহিলারা বাবা, কোন ধর্মের অনুসারী সেটা সে নিজেও জানে না, এর থেকে ভালো ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের অনুসারী হয়ে যাক, আল্লাহ পাক হেদায়েত নসিব করুক। উনি নিজেও জানেন না যে উনি যেটা করে সেটা ধর্মকে অপমান করে। পলাশ সরকার লিখেছেন, ও তারে দেশে থাকি আউট করা দরকার। আসলে এটা ইসলাম ধর্মকে, আমাদের ধর্মটাকে আসলে অপমান করা হচ্ছে। যদি আমাদের আল্লাহ অখুশি হন যে যারা মূর্তি পূজা করেন, যারা শিরক করেন, সেটাও আল্লাহ কিন্তু অখুশি হয়, সেটাও করতেছে, আবার ইসলাম ধর্মের সাথেও সামিল হচ্ছেন, ইসলাম ধর্ম করতেছেন। এই ধরনের মানুষকে মানুষ কিভাবে সাপোর্ট করে আমি জানি না। আর আপনারা তার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে গিয়ে দেখে আসুন মানুষ।